আল্লাহ তাআলা এখানে বলেছেন তাদের তওবা গ্রহণ করা হবে না। এজন্য ঈমানদারেরা খেয়াল করবেন, কথা বলতে সাবধান থাকবেন। ঈমান তো কথার মধ্যে আদেশ নিষেধ, বাক্য মাত্র একটি। আপনি এমন কত কথা বলবেন না যেই কথা বলার কারণে ঈমানটা চলে যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তারা ছাড়া যারা মুরতাদ হওয়ার পরে আবার ফিরে আসে, তওবা করে এবং নিজের সংশোধন নিজেকে নিজে সংশোধন করে, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এখানে ওরা ছাড়া কাদেরকে বলা হয়েছে? মদিনায় বারো জন লোক ইসলাম গ্রহণ করার পরে তারা ইহুদি আলেমদের কথা অনুযায়ী তারা আবার মুরতাদ হয়ে গিয়েছিল। তারা দ্বীন ইসলাম ত্যাগ করে মক্কায় চলে গিয়েছিল। এরপরে এর মধ্যে একজন লোক ছিল হারেস ইবনে সুয়াইদ আনসারী। তিনি যখন বুঝতে পারলেন ইসলাম গ্রহণ করার পর আমি আবার ফিরে আসলাম, আমি তো অসংখ্য অন্যায় করেছি, মারাত্মক ভুল কাজ করেছি, এই কথা যখন হারেস ইবনে সুয়াইদ সুয়াইদ আনসারী বুঝতে পারল, সে আফসোস করতে লাগলো। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে দিলেন, যারা দিন ত্যাগ করেছে আবার যখন বুঝতে পেরেছে দিনের মধ্যে ফিরে এসেছে। এই কথা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু। ওরা ছাড়া যারা দিন ত্যাগ করার পরে আবার দিনে ফিরে এসেছে, নিজেকে সংশোধন করেছে, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াতটি নাজিল হওয়ার পরে এক ব্যক্তি সুয়াইদ আনসারীর কাছে আয়াতটি পাঠ করে শোনালেন যে এইমাত্র আল্লাহ নবীজির কাছে জিবরাইল আমিন এসে এই আয়াতটি নাজিল করলেন আর আল্লাহ নবীজি এটা জানিয়ে দিলেন। তখন সুয়াইদ আনসারী তিনি উত্তর দিলেন, তুমি সত্য বলেছ, তুমি সত্যবাদী, তোমার থেকে রসুল আরো সত্যবাদী, সবচাইতে বড় সত্যবাদী হলেন আল্লাহ তাআলা। এই কথা সোয়াইদ আনসারী বলেছে। এবং এই কথা বলার পরে সোয়াইদ আনসারী আবার মদিনায় ফিরে গেলেন। আবার মৃত্যু পর্যন্ত সে দ্বীনের উপর অটল ছিলেন। এজন্য যারা দ্বীন ত্যাগ করে মুরতাদ হয়েছে, তারা যদি বুঝতে পারে আমি ভুল কাজ করেছি, আল্লাহ তাআলা ক্ষমা করার সুযোগ রেখেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এবং যারা ইহুদি খ্রিস্টান অমুসলিম, যারা দ্বীনকে গ্রহণ করছে না, তারা যদি দ্বীনের মধ্যে প্রবেশ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। দ্বীন ত্যাগকারী কারীদের সম্পর্কে আয়াতটি নাজিল হয়। আল্লাহ তাআলা বলেছেন, যাদের দ্বীন নাই, যারা ইসলাম মানত না, দ্বীনে প্রবেশ করেনি, ঈমান আনেনি, তারা যদি ঈমান গ্রহণ করে, দ্বীনের মধ্যে আসে, ফিরে আসে, ওয়া আমিলা আমালান সালিহান, এবং ভালো কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তাদেরকে ওই খারাপ কাজের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবেন। অর্থাৎ যতদিন দিনের মধ্যে ছিল না, এই দিনের মধ্যে না থাকাকালীন সে যত অন্যায় করেছে, এই অন্যায়গুলো আল্লাহ তাআলা ওই ব্যক্তি দিনের মধ্যে আসার কারণে আল্লাহ তাআলা তার গুনাহগুলো নেকিতে পরিণত করে দিবেন। আমরা দিনের মধ্যে আসি কিনা এটা আমাদের যাচাই বাছাই করতে হবে। ইন্নাল্লাযীনা কাফারু মিন বাদি ঈমান, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম। নিশ্চয় যারা কুফরি করেছে এবং কুফরি করার পরে আবার ঈমান গ্রহণ করেছে, সুম্মা ইজদাদু, আবার কুফরিকে বৃদ্ধি করেছে, কুফরান লান তুকবালা তাওবাতুহুম, লান তুকবালা তাওবাতুহুম, আল্লাহ তাআলা বলছেন তাদের তাওবা কখনো কবুল হবে না। ওয়া উলাইকা হুমুদ দাল্লুন, আর তারাই প্রকৃত পথভ্রষ্ট।
অর্থাৎ যারা ঈমান এনেছে আবার কাফের হয়ে গিয়েছে, আবার ঈমান এনেছে আবার অস্বীকার করেছে, কুফরিকার যারা বৃদ্ধি করেছে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন লান তুকবালা তাওবাতুহুম, তাদের তওবা কখনো আল্লাহ কবুল করবেন না। লান কখনোই কবুল করবেন না। নো নেভার ইংলিশে ব্যবহার করা হয়, যেটা কখনোই না। আল্লাহ তাআলা এখানে বলেছেন তাদের তওবা গ্রহণ করা হবে না। এজন্য ইমানদারেরা খেয়াল করবেন, কথা বলতে সাবধান থাকবেন। ইমান তো কথার মধ্যে আদেশ নিষেধ বাক্য মাত্র একটি। আপনি এমন কত কথা বলবেন না যেই কথা বলার কারণে ইমানটা চলে যায়, আপনি নিজেও জানবেন না ইমানটা আছে কিনা। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যারা ইমান গ্রহণ করে আবার কুফুরি করে, আবার ইমান গ্রহণ করে কুফুরি করে, কুফুরিকে যারা বৃদ্ধি করে, আল্লাহ তাআলা বলেছেন তাদের তাওবা গ্রহণ করা হবে না। উলাইকা হুমুদ দাল্লুন, তারা প্রকৃত পথভ্রষ্ট। কাতাদা এবং হাসান বলেন আয়াতটা নাজিল হয় ইহুদিদের সম্পর্কে। প্রথমে তারা ঈমান গ্রহণ করেছিল, ঈমান গ্রহণ করার পরে তারা আবার ঈমানকে অস্বীকার করে তাওরাতে তারা ফিরে গিয়েছিল। আয়াতটা এগারো জন মুরতাদের জন্য তাদের কার্যকলাপের ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করেন। এজন্য আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে ঈমানের ব্যাপারে। আল্লাহ তাআলা একানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, কি বলেছেন দেখেন, যারা যার মৃত্যুর সময় ঈমান থাকবে না, দেখা যায় দুনিয়ায় ভালো কাজ করেছে, ঈমান অবস্থায় ছিল, কিন্তু মৃত্যুর আগে এমন কাজ করেছে, এমন অন্যায় করেছে, এমন কুফরি করেছে, করার কারণে তার ঈমানটা চলে গিয়েছে। আর ঈমান যার নাই, এই অবস্থায় যদি দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিন মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি। ইন্নাল্লাযীনা কাফারু, যারা নিশ্চয় যারা কুফরি করে, ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম, এবং কুফরি অবস্থায় মারা যায় এমন ব্যক্তিকে, এমন ব্যক্তি যদি বলে মিলউল আরদি যাহাবাউ ওয়ালাউ ইফতাদা বিহি, এমন ব্যক্তি মুক্তিপণ নেওয়ার জন্য পৃথিবী বোঝায় যদি স্বর্ণ থাকে, এই স্বর্ণ যদি কিয়ামতের দিন দিয়ে দেয়, আর আল্লাহকে যদি বলে এর বিনিময়ে আমাকে মুক্তিপণ দিন, আল্লাহ তাআলা বলেছেন ফালান ইউকবালা মিন আহাদিহিম, তার থেকে গ্রহণ করা হবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম, এই সকল লোকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়ামা লাহুম মিন নাসিরিন, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। আনাস ইবনে মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন, আল্লাহ নবীজি বলেছেন, কিয়ামতের দিন যাদের হিসাব হালকা হবে তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি যে অন্যায়গুলো করেছ, নাফরমান হয়ে দুনিয়া থেকে এসেছ, তোমাকে যদি পৃথিবীব্যাপী স্বর্ণ ভরে যদি তোমাকে দেওয়া হয়, আর এই পৃথিবীব্যাপী স্বর্ণের বিনিময় যদি তোমাকে বলা হয় এগুলো তোমার মুক্তিপণের ব্যাপারে তুমি দান করে দাও, এই পৃথিবীর সকল স্বর্ণগুলো দান করে দাও, আর এর বিনিময় তোমাকে জান্নাত দেওয়া হবে, তাহলে ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি পৃথিবীর সব কিছু দান করে দিলাম, আমাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তো পৃথিবীব্যাপী স্বর্ণ চাই নাই, আমি চেয়েছিলাম ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আমি তো বলেছিলাম দুনিয়ায় তোমরা আল্লাহর ইবাদত করবে এবং ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। তুমি যদি দুনিয়ায় ইবাদতের পাশাপাশি শিরিক থেকে বেঁচে থাকতে, তাহলে আজ তোমাকে আমি মাফ করে দিতাম, তুমি জান্নাত পেতে। এই কথা আল্লাহ তাআলা বলবেন। হাদিসের মধ্যে আছে, এই কথাগুলো আল্লাহ বলবেন, তুমি যদি দুনিয়ায় শিরিক থেকে বেঁচে থাকতে তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।